ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। শুক্রবার রাত পর্যন্ত খাবার, ঔষধ ও পোশাকের সাথে আট কোটি পঁয়তাল্লিশ লাখ একানব্বই হাজারের বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
সাপ্তাহিক ছুটির দিনেও চলছে বন্যা দুর্গতদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থীরা।
যেভাবে সাহায্য আসছে, মানুষজন যেভাবে দিচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি আমাদের টিফিনের টাকা যেভাবে আমরা জমিয়েছি, মানে না খেয়ে তাদের খাওয়ানোর ব্যবস্থা করব।
স্কুল কলেজ লাইফের সব জমানো টাকা ব্যাংকে জম মাটির ব্যাংকে জমিয়ে সে টাকা এখানে দিয়েছি। টিভিতে দেখছি যে অনেক বন্যার্তরা কষ্ট করতেছে, তাই এখানে আমি কাপড় চোপড়ও দিছি আর টাকাও দিছি।
আমরা সবাই যদি এইভাবে পাশে থাকি, এই দুর্যোগ কেটে উঠবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, তিরিশে আগস্ট পর্যন্ত সেনাবাহিনী ও জেলা প্রশাসনের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় এক লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষকে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। বন্যার্তদের সহায়তায় এমন কাজে নিজেদের সম্পৃক্ত করতে পেরে খুশি ছাত্রছাত্রীরা।
দেশের জন্য, দেশের মানুষের জন্য এই মহৎ কাজে নিজেকে যে সম্পৃক্ত করতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওয়া।
দেশ এবং দেশের মানুষের জন্য কিছু করতে পারা তো অবশ্যই ভালো লাগার এবং গৌরবের।
মানুষ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতি এখনো আস্থা রাখতেছে, বিশ্বাস রাখতেছে, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। বাট আমি আশা করব যে আমরা যারা ভলান্টিয়ার আছি, আমাদের নীতিগত জায়গা থেকে আমরা যাতে স্বচ্ছ এবং আমাদের পাশাপাশি জবাবদিহির জায়গাটা নিশ্চিত করতে পারি।
গণত্রাণ সংগ্রহ কার্যক্রমে এখন থেকে আর শুকনো খাবার ও কাপড় নেওয়া হচ্ছে না। নগদ অর্থ ও চিকিৎসা সামগ্রী সহ চাল, ডাল, তেল, মশলা, শিশু খাদ্য ও ন্যাপকিন দেওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
শুকনো খাবার লাগতেছে না, পাশাপাশি আমরা কাপড় আর সংগ্রহ করতেছি না। আমরা প্ল্যানিং করতেছি পুনর্বাসন, যাদের প্রয়োজন। এমনও আছেন যে একজন ক্ষতিগ্রস্ত মানুষগুলো, লাইক হচ্ছে গিয়ে যে একজন একজন মুদি দোকান ছিল, পুরো মুদি দোকান ভিজে একাকার হয়ে গিয়েছে, তো সে তো নতুন করে হয়তো নাও দাঁড়াতে পারে। ওই দিকটা ওইরকম কোনো একটা প্ল্যানিং নিয়ে আমরা কাজ করার ট্রাই করতেছি।
সারা দেশে বন্যা কবলিত মানুষের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এবং কেন্দ্রীয় খেলার মাঠে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। শুক্রবার পর্যন্ত মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকের মাধ্যমে আট কোটি পঁয়তাল্লিশ লাখ একানব্বই হাজারেরও বেশি টাকা জমা হয়েছে। মাহমুদুল হাসান, Bangladesh Television.